আসসালামু আলাইকুম। অবশেষে না ফেরার দেশে চলে গেলেন ওসমান হাদি। কিন্তু ওনাকে আক্রমণ করার পর থেকে মৃত্যু পর্যন্ত দেশকে অস্থিতিশীল করার দিকে ধাবিত করছে একটি জনগোষ্ঠী। ওসমান হাদি চলে গেছে, এটা আমাদের জন্য অনেক দুঃখের বিষয়। ওসমান হাদিরা প্রতিদিন জন্ম হয় না, কালে ক্রমে মাঝে মধ্যে ওদের জন্ম হয়। আজ ওসমান হাদি মারা গেলেন, কিন্তু দেশে নৈরাজ্য সৃষ্টি করার জন্য প্রথম আলো, ডেইলি স্টার, বত্রিশ নম্বর বাড়ি ভাঙ্গার জন্য কারা উস্কানি দিচ্ছে? কি তাদের উদ্দেশ্য? কেন তাদের এই উদ্দেশ্য দেশকে অস্থিতিশীল করার? তাদের উদ্দেশ্য কি নির্বাচনকে বানচাল করার? নাকি তাদের উদ্দেশ্য হলো নির্বাচন না হলে তো আমরা আবার দেশটাকে লুটে ফুটে খাইতে পারতেছি, গত দেড় দুই বছর খাইছি, এখনো খাইতে পারতেছি, এটা কি তাদের উদ্দেশ্য? আপনি প্রথম আলো ভাঙবেন, ডেইলি স্টার ভাঙবেন, এগুলা এগুলা মব সৃষ্টি করে কি আপনি বিচার আদায় করতে পারবেন? এগুলা এগুলা কি এগুলা কি কোনো সভ্য মানুষের কাজ? যারা আসলে দেশকে অস্থিতিশীল করতে চায়, এগুলা তাদের কাজ। ওসমান হাদিকে হামলার পর থেকে সবচেয়ে বেশি তৎপর একটি গোষ্ঠী, যারা মির্জা আব্বাসকে পর্যন্ত গালিগালাজ করে আসছে। এটা বোঝা যায় তাদের উদ্দেশ্য কি। কোনো লাভ হবে না, হয়তোবা দুই চার দিন একটু করতে পারবেন, এরপরে জনগণ এটা বুঝে যাবে আপনাদের উদ্দেশ্য। কারণ হইল, গত সতেরো বছর বাংলাদেশে আওয়ামী লীগের থেকে, ছাত্রলীগের থেকে, আওয়ামী লীগ ছাত্রলীগ করে গেছে ছাত্র শিবির জামাতের লোকেরা। ওই ছাত্র শিবির জামাতের লোকেরা এখন আবার জামাতে ঢুকতে আসছে। এই লোকগুলো তো অপরাধ করছিল বিগত পনেরো বছর, ষোলো বছর, তারা তো এখন আবার ছাত্র শিবিরে যোগ দিতে আছে। কই এটা তো কেউ বলতে আছে না যে এই ছাত্র শিবির যারা আওয়ামী লীগ করছে তারা এখন ছাত্র শিবিরে যোগ দিতে পারবে না, তারা তো অপরাধ করছে, তাদেরও তো বিচার হওয়ার দরকার। এটা নিয়ে তো কোনো সুনীল সমাজ কথা বলে না। হ্যাঁ, কয় ছাত্রলীগ যদি জামাতে যোগ দেয়, কয় এটা হেদায়েত হইছে, আর আওয়ামী লীগ বিএনপিতে যোগ দিলে কয় হ্যাঁ আওয়ামী লীগের দোসর বিএনপি, এভাবে বলে।
আপনি চিন্তা করেন, ছাত্রলীগ কি পরিমাণ জুলুম নির্যাতন করছিল, তখনকার প্রকাশ্যে রাজনীতি করছে একমাত্র বিএনপি তাদের উপরে। আজ হাদির হামলা নিয়ে মাছ গোলা করার চেষ্টা করতে আছে, গোলা পানি মাছ শিকার করার চেষ্টা করতেছে একটি জনগোষ্ঠী। লাভ হবে না, লাভ হবে না। ধন্যবাদ। এইসব চক্রান্ত থেকে দেশকে রক্ষা করবেন। সবার আগে বস্তুনিষ্ঠ সংবাদ তথ্য পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে।